Donald Trump ইউক্রেনের প্রেসিডেন্ট Zelensky কে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছিল এবং সেখানে খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। আমার মনে হয় যে পৃথিবীতে কখনো কোনো দেশে এরকম ঘটনা কখনো ঘটে নাই। Zelensky র সাথে ডোনাল্ড ট্রাম্প যে আচরণগুলো করছে দেখলাম, একটা পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প রীতিমতো একেবারে খেপে গেছে, রেগে গেছে এবং আমার কাছে মনে হলো যে অনেকটা অপমানের সুরে কথা বলছে। Zelensky কে কোনো পাত্তাই দেয় নাই। এবং অতঃপর Zelensky কিন্তু ওই যে ডোনাল্ড ট্রাম্পের সাথে কি চুক্তি টুক্তি করতে গেছিলো না, রেয়ার আর্থ যে মাইনারলস আছে, চুক্তি টুক্তি কোনো কিছু হয় না এবং জয়েন্ট ওই যে সাংবাদিক যে কনফারেন্স হয়, ওই যে প্রেস কনফারেন্স আর কি, সেটাও কিন্তু হয়নি। Zelensky অনেকটা অপমানিত অপদস্থ হয়ে কিন্তু ফিরে আসছে। তো আমরা তাদের একটু কথোপকথন শুনি, তাহলে বোঝা যাবে।
You're in no position to dictate what we're going to feel.
Zelensky ট্রাম্পকে বলছিল যে এখানে রাশিয়া কি করেছে বা কি করতে যাচ্ছে বা করবে, এইটা কিন্তু আপনাদেরও বোঝা উচিত, আপনাদেরও বোঝা উচিত। এবং দেখলাম যে তার কথার মধ্যে বলল যে আমেরিকা তো ওই যে আটলান্টিক মহাসাগরের ওপারে আছে, অতএব তারা অনেকটা নিরাপদ মনে করে, কিন্তু এভাবে আসলে নিরাপদ থাকা যাবে না। রাশিয়ার সাথে এই ধরনের কোনো মিটিগেশনে যদি যাওয়া হয় তাহলে ভবিষ্যতে আপনাদেরকেও কিন্তু অনুভব করতে হবে। এবং তখন কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্প বললো যে you are in no position to dictate us what we are gonna feel.
I'm telling you, you will feel influence.
Very good and very strong. You're right now not in a very good position. You've allowed yourself to be in a very bad position, and he happens to be right about it.
From the very beginning of the war, from the very beginning of the war,
You're not.
এখানে এই যে দেখছেন যে একেবারে সমস্ত রকম কূটনৈতিক যে সিস্টেম বা কূটনৈতিক যে আবহাওয়া বা পরিবেশ, এটার বাইরে গিয়ে একেবারে তর্কাতর্কি হচ্ছে। এবং ডোনাল্ড ট্রাম্প বলছে যে you are not in a good position right now, অর্থাৎ তোমার যে পজিশন এটা খুবই খারাপ, এর হলে তুমি এত কথা কেন বলছো? বিষয়টা হলো এরকম।
Serious, I'm the president in war.
You're gambling with the lives of millions of people.
You think
You're gambling with WorldWar3. You're gambling with WorldWar3.
what you're speaking about? What you're speaking about?
এই যে ডোনাল্ড ট্রাম্প কি বলল, আমার কাছে এই অংশটা খুবই যৌক্তিক মনে হয়েছে, একেবারে চাষা চলা সত্য কথা। এই যে Zelensky কে বলছে যে you are gambling with millions of people and also you are gambling with WorldWar3, একেবারে 100% সত্য কথা। এই যে আমরা কিন্তু জানি যে রাশিয়াই সর্বপ্রথমে এই যে ইউক্রেনের উপরে আক্রমণ হেনেছে, ওই যে কত 24 ফেব্রুয়ারি 2022 সালে, তাই না? একেবারে প্রকাশ্য দিবালোকে রাশিয়াই কি সর্বপ্রথমে আক্রমণ করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। But we have to think why did Russia attack Ukraine at the first place. কেন কেন আক্রমণ করলো? এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমরা একসময় কোল্ড ওয়ার দেখেছি গোটা পৃথিবীতে। একদিকে ছিল আমেরিকান নেতৃত্বাধীন পুঁজিবাদী বিশ্ব, অন্যদিকে ছিল এই যে সোভিয়েত ইউনিয়ন, যেটাকে বলা হয়, একসময় বলা হতো যে ইউএসএসআর, সোভিয়েত ইউনিয়নের বলয়ভুক্ত যে সমাজতান্ত্রিক দেশ, তাদের মধ্যে এই কোল্ড ওয়ারটা হতো, তাই না? এখন 1991 সালে যখন রাশিয়া ভেঙে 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 খান খান হয়ে গেল এবং সমাজতান্ত্রিক বিশ্বের আর কোনো অস্তিত্ব থাকলো না, কিন্তু কথা হচ্ছে যে তারপরে রাশিয়ান ফেডারেশন বলে যে বিশাল দেশ, এবং এটা এখনও largest country in the world. তার চাইতে বড় কথা হচ্ছে যে এরা যখন পরাশক্তি ছিল, অন্যতম পরাশক্তি ছিল, তখন এদের যে হাজার হাজার যে নিউক্লিয়ার ওয়ারহেড ছিল, যা অথবা ICBM intercontinental ballistic missile যেগুলো ছিল, এগুলো তো তেমন ধ্বংস করা হয় না, এগুলোর মজুত তো অটুট আছে, তাই না? এখন এরপর রাশিয়া বেশ কিছুদিন ধরে অত্যন্ত কঠিন অবস্থার মধ্য দিয়ে গেছে, but they have never destroyed all their atomic weapons, atomic warheads or intercontinental ballistic missiles. কোনো কিছু ধ্বংস করে নাই, করছিল সম্ভবত অল্প কিছু, কিন্তু সিংহভাগ তো রয়ে গেছে। এখন এইরকম একটা দেশকে যদি এমন একটা পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হয়, একেবারে কোণঠাসা অবস্থার দিকে নিয়ে যাওয়া হয়, তখন একটা পর্যায়ে পিঠ দেয়ালে যখন ঠেকে যাবে, তখন রাশিয়া কি চুপ থাকবে নাকি? অবশ্যই চুপ থাকবে না। এবং সেই ধরনের ঘটনা কিন্তু এই যে ইউক্রেনের এই প্রেসিডেন্ট Zelensky ঘটিয়েছিল। কীভাবে? এবং এখানে যে খালি জেলেনস্কির অপরাধ ছিল তা না, এর আগে যে বাইডেন প্রশাসন ছিল তারা এবং একই সঙ্গে যে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, বিশেষ করে ন্যাটোভুক্ত দেশগুলো, তারাই কিন্তু এই কর্মকাণ্ডটা ঘটিয়েছিল। তারা কী করেছিল? জেলেনস্কিকে লোভ দেখিয়েছিল যে প্রথমত তুমি ন্যাটোর সদস্যভুক্ত হও এবং নাম্বার দুই তোমাকে ইউরোপীয় ইউনিয়নভুক্ত করা হবে। এখন এই কথা বলার পরে Zelensky এমন ফালাফালাফি শুরু করলো, তখন রাশিয়াকে কোনো পাত্তাই দিল না। অথচ 1991 সালে যখন প্রেসিডেন্ট রোনাল্ড রেগান তখন ক্ষমতায় ছিল, রোনাল্ড রেগান এবং তখন আমেরিকার ওই রাশিয়ার অর্থাৎ ইউএসএসআর এর প্রেসিডেন্ট ছিল কি গর্বাচেভ, তাদের মধ্যে যখন চুক্তি হয় তখন এটা অবশ্য চুক্তির মধ্যে ছিল না, বাট মৌখিকভাবে বলা হয়েছিল যে ওয়ারশ প্যাক্ট, অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন যে প্যাক্ট যেটা ছিল সমাজতান্ত্রিক, ওটাকে বলা হতো ওয়ারশ প্যাক্ট, আর এই আমেরিকার নেতৃত্বাধীন যে জোট এটাকে বলা হয় কি ন্যাটো।
তো ওয়ারশ প্যাক্ট তো ভেঙে গেল, ভেঙে গেলে এবং একই সঙ্গে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়ে অনেক ছোট ছোট অনেক দেশ তৈরি হলো, যেমন এই যে লাটভিয়া, এস্তোনিয়া, তারপরে Lithuania, Kazakhstan, Tajikistan, Turkmenistan, Georgia, এই ইউক্রেন, এটা রাশিয়ার অন্তর্ভুক্ত ছিল তখন। তো তখন কিন্তু ওই গর্বাচভকে আশ্বাস দিয়েছিল ওই প্রেসিডেন্ট রোনাল্ড রেগান যে আমরা আর এই ন্যাটোকে এখানে সম্প্রসারিত করব না। এখন কথা হচ্ছে, এই কথাটা কিন্তু আমেরিকা পরবর্তীতে রাখে নাই, ন্যাটোভুক্ত দেশগুলো কিন্তু রাখে নাই। একটা পর্যায়ে এসে রাশিয়া যখন বেশ দুর্বল ছিল, বিশেষ করে 1991 সালের পরে যখন গর্বাচেভের পতন ঘটলো, এর পরে অনেকদিন বরিস ইয়েলৎসিন এই দেশের প্রেসিডেন্ট ছিল, যে তার আমলে রাশিয়ার অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়ছিল। রাশিয়ার অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়ছিল, ভেঙে এতটাই তাদের অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল যে রাশিয়া থেকে অনেক মেয়ে এমনকি ভারতে পর্যন্ত প্রস্টিটিউশনের জন্য আসতো, টাকা উপার্জনের জন্য, এমন অবস্থা গিয়েছিল। যাক, পরবর্তীতে যখন এই যে পুতিন ক্ষমতা আসলো, পুতিন কিন্তু আস্তে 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 আবার রাশিয়াকে কিন্তু একটা শেপে নিয়ে আসে, এবং যখন এই রাশিয়ার এই দুর্বল অবস্থা ছিল, ওই দুর্বল অবস্থাকে কাজ সুযোগ নিয়ে ন্যাটোভুক্ত দেশগুলো কিন্তু এই আগে যে ওয়ার্সভুক্ত দেশগুলোর মধ্যে যারা ছিল তাদেরকে তো ন্যাটোতে ঢুকিয়েছে, আবার রাশিয়া থেকে ভেঙে যাওয়া ছোটো ছোটো দেশগুলো রাশিয়া সংলগ্ন এখন ওই যে এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া, এগুলোকেও ন্যাটোতে ঢুকিয়েছে। আর এদিকে ওয়ার্সভুক্ত দেশের মধ্যে যেমন এই পোল্যান্ড, হাঙ্গেরি, চেকোস্লোভাকিয়া, যেগুলো এখন ওই যে চেক রিপাবলিক, স্লোভাকিয়া ইত্যাদি ইত্যাদি এই দেশগুলোকেও কিন্তু ঢুকিয়েছে, রুমানিয়াকেও ঢুকিয়েছে। চিন্তা মানে এইরকমভাবে ঢুকে ঢুকে মানে ঢুকিয়ে ঢুকিয়ে রাশিয়ার একেবারে চতুর্দিকে বলয় তৈরি করছে। এবং সর্বশেষ বাকি ছিল এই যে ইউক্রেন, ইউক্রেনকে কিন্তু ঢুকানো যায় না, কারণ 2014 সাল পর্যন্ত এই ইউক্রেন কিন্তু ওই রাশিয়ার পন্থী একজন প্রেসিডেন্ট ছিল, কি নাম জানি ভুলে গেছি। এখন এই Zelensky যখন লাফালাফি শুরু করলো এই যে এই জো বাইডেনের প্ররোচনায় এবং ইউরোপীয় ইউনিয়নের প্ররোচনায় যে তাদেরকে ন্যাটোভুক্ত করা হবে, তখন এই পুতিন কিন্তু বারবার সতর্ক করছিল যে আমরা কিন্তু এই ইউক্রেনকে ন্যাটোভুক্ত করতে গেলে আমরা কিন্তু মানব না। কিন্তু দেখা যাচ্ছিল যে খুব দ্রুতই ন্যাটোতে ঢুকে যাবে, আর তখনই কিন্তু এই যে রাশিয়া বাধ্য হয়ে এই যে ইউক্রেনে আক্রমণ চালায়। এখন অনেকে বলবে যে ইউক্রেন একটা স্বাধীন সার্বভৌম দেশ, সে কোন জোটে যাবে কি না যাবে এইটা কি রাশিয়া বলতে পারে যাই তুমি এই জায়গায় যাইবে আর এই জায়গায় যাইতে পারবে না? মুশকিলটা হচ্ছে, হ্যাঁ এটা ন্যায়সঙ্গত কথা, বাট পৃথিবীর জিওপলিটিক্স এভাবে কাজ করে না এখনও। এখানে পৃথিবীর জিওপলিটিক্স এভাবে মোটেও কাজ করে না। যেমন রাশিয়ার সাথে এখন এই যে কিউবার সম্পর্ক এখনও ভালো, অতীতেও ভালো ছিল, এখনও ভালো। এবং এই যখন ওই গত শতাব্দীর সপ্তম দশকে আর কি, মানে 1960 সালের পরে, তখন কিন্তু আমেরিকা ক্ষমতায় ছিল কি জন এফ কেনেডি। তখন কিন্তু কোল্ড ওয়ারের যে উত্তেজনা এগুলো ছিল মারাত্মক। তখন এই সোভিয়েত ইউনিয়ন কিন্তু কিউবায় ওই মিসাইল বসাতে গেছিলো, পারমাণবিক ওয়ারহেড। তখন এই জন এফ কেনেডি কিন্তু ভয়ঙ্কর হুঁশিয়ারি দিছিল যে এইটা যদি করা হয় তাহলে কিন্তু যুদ্ধ বেঁধে যাবে। এবং পরবর্তীতে কিন্তু সোভিয়েত ইউনিয়ন তৎকালীন তারা কিন্তু পিছু হটে আসে। এবং এখনও যদি রাশিয়া এই যে এই আমেরিকাকে কাউন্টার করার জন্য ওই একই কিউবায় যদি মিসাইল বসাতে যায়, তাহলেও কিন্তু আমেরিকা সেগুলো মেনে নিবে না, কারণ আমেরিকা তার জন্য একটা থ্রেট হিসাবে দেখবে, তাই না? জিওপলিটিক্স এভাবেই কাজ করে। যারা পৃথিবীতে শক্তিশালী দেশ, যারা নিয়ন্ত্রণ করে, যারা প্রভাবশালী, তারা ওই জিওপলিটিক্সে প্রভাবই বিস্তার করবে। এখানে ওই জাতিসংঘে তোমারও এক ভোট আমারও এক ভোট, এগুলো এখানে কাজ করে না। তো রাশিয়া দুর্বল হয়ে গেলেও তারপরেও তো তাদের বিশাল পরিমাণ পারমাণবিক ওয়ারহেড আছে, তাই না? তো বারবার করে বলা হচ্ছে যে ইউক্রেনকে ন্যাটোতে ঢুকতে দেওয়া হবে না, তাহলে আমাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কিন্তু Zelensky কোনোভাবেই কথা শুনছিল না, যে খুব লাফালাফি করেছিল, পুতিনকে কোনো পাত্তাই দিচ্ছিল না। এবং তারপরেই কিন্তু এই যে পুতিন এই ওই ইউক্রেন আক্রমণ করে, সব আমরা জানি এগুলা। এবং তখন কিন্তু 2-3 সপ্তাহের মধ্যে ইউক্রেন ঠিকই রাশিয়া দখল করে নিত, যদি না ন্যাটো বিপুল পরিমাণে অস্ত্রপাতি এবং ভিতরে ভিতরে সৈন্য না দিয়ে সাহায্য করতো। বিলিয়ন বিলিয়ন ডলার অর্থনৈতিক সাহায্য শুধু দেয়ই নাই, প্রচুর পরিমাণে অস্ত্রপাতি এবং অত্যাধুনিক অস্ত্রপাতি এই ইউক্রেনকে সাহায্য করে, এবং তার মধ্যে সবচেয়ে বেশি সাহায্য করে এই আমেরিকা। এবং ডোনাল্ড ট্রাম্পের মত অনুযায়ী এ পর্যন্ত প্রায় 350 বিলিয়ন ডলারের সাহায্য এই ইউক্রেনকে করা হয়েছে, যেখানে এই ইউরোপিয়ান দেশগুলো শুধুমাত্র 100 বিলিয়ন ডলারের সাহায্য করছে, এবং সেটাও নাকি লোন আকারে। তো এখন ডোনাল্ড ট্রাম্প তো ব্যবসায়ী মানুষ, সে তো লাভ ক্ষতির হিসাব করে। তার বক্তব্য হলো ইউক্রেনকে এইভাবে সাহায্য করে আমাদের ফায়দা কী? এই জন্যেই ওই যে বলছে যে ঠিক আছে, এত যখন তোমাদের দেশে খরচ করা হয়েছে, এখন যুদ্ধবিগ্রহ বন্ধ করা হবে এবং আমাদের যে এ পর্যন্ত ব্যয়টা যা হয়েছে সেগুলো আমরা তোমাদের দেশে যে রেয়ার আর্থ মাইনারলস আছে একটা চুক্তি করে আমরা তার শেয়ার টেয়ার চাই। সেটা করার জন্যে কিন্তু এই যে ইউক্রেনের এই প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky যে গেছিল। আর ওদিকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই যে রাশিয়ার সাথে কথাটা বলে, আমরা জানি অলরেডি কথাটা বলছে যে যুদ্ধ বন্ধ করবে, সেখানে জেলেনস্কিকেও ডাকে না, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকেও ডাকেনি। কারণ এই ইউরোপীয় দেশগুলা এতদিন এই আমেরিকার মাথায় কাঁঠাল ভেঙে খেত।
অর্থাৎ আমেরিকার ছত্রছায়া থেকে এরা নিজেদেরকে বড় মাতবর মনে করতো এবং নানা রকম ছড়ি ঘোরাতো, এবং এরা একটা ভয়ঙ্কর রকম খারাপ কাজ করছে। এ টোটাল ইউরোপে প্রচণ্ড রুশ ভীতি তৈরি করছে, অর্থাৎ রাশিয়া যেন সার্বক্ষণিকভাবে এই ইউরোপীয় দেশগুলোকে আক্রমণ করবে এইরকম একটা ভয় এই ইউরোপীয় দেশগুলোর সাধারণ মানুষের মধ্যে এরা প্রচার প্রোপাগান্ডার মাধ্যমে তৈরি করছে। এ হলো বাস্তব ব্যাপার। কিন্তু আসলে রাশিয়া তা কখনো করবে না, করতো না, কারণ এই ইউরোপীয় দেশগুলো ন্যাটোভুক্ত না। এখানে ন্যাটোর যে চার্টার আছে সেখানে 5 নম্বর আর্টিকেলে বলাই আছে যে কোনো একটা ন্যাটোভুক্ত দেশে আক্রমণ করা মানে সমস্ত ন্যাটো দেশে আক্রমণ করা, এবং তখন সমস্ত দেশে একসাথে প্রতিহত করবে। তো তাই যদি হয়, ইউরোপীয় দেশগুলো যদি ন্যাটোভুক্ত দেশে থাকে, তাহলে রাশিয়া কি তাদের দেশে আক্রমণ করে কখনো দখল করতে যাবে নাকি? তা তো কখনোই করবে না। অথচ এই ধরনের ন্যারেটিভ দিয়ে কিন্তু এই ইউরোপের সমস্ত দেশগুলোর মানুষের মাথাটা নষ্ট করে ফেলছে। এই যে এবং এর নেতৃত্ব সবচেয়ে বেশি এর নেতৃত্ব দিয়েছে ইংল্যান্ড, ইংল্যান্ড নেতৃত্ব দিয়েছে। আবার নিজেরা আবার নিজেদেরকে আত্মরক্ষা করতে সক্ষম না, এবং এর পিছনে তারা বেশি পয়সাও খরচ করে না। তারা বস্তুত আমেরিকার বলে বলিয়ান হয়ে এই কাজগুলো করছে। তো এতদিন ডেমোক্র্যাট দলীয় প্রেসিডেন্ট ছিল, তারা জিনিসটা তো ওইভাবেই চালিয়ে গেছে মাতবাড়ি বজায় রাখার জন্য। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে, আমি কেন তোমাদের জন্য টাকা পয়সা খরচ করতে যাব, আর আমি তোমাদের মানে প্রতিরক্ষা সাপোর্ট দেব, আর তোমরা কি করবা? তোমরা অতিরিক্ত উদারতার নামে গোটা সভ্যতাকে ধ্বংস করার জন্য অনেক কর্মকাণ্ড অলরেডি করে ফেলছো। এবং যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ইউরোপ কিন্তু এখন ভীষণভাবে ভুক্তভোগী। ওরা বিগত যে 10-15 বছর ধরে যে বেপরোয়াভাবে বাইরের বিভিন্ন দেশের থেকে এই যে ইলিগাল ইমিগ্র্যান্ট অথবা মনে করেন যে is crisis Syria ইরাকে লক্ষ লক্ষ এই যে মানুষদেরকে ঢুকিয়েছে না, এবং এদেরকে কিন্তু এরা লিবারাল করতেও পারেনি, এরা কিন্তু সেখানে গিয়ে এখন শরিয়া শাসন কায়েম করতে চায়। ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে আমি তোমাদের নিরাপত্তা দিচ্ছি, আর তোমরা নিরাপত্তার ক্ষেত্রে অর্থাৎ প্রতিরক্ষায় টাকা পয়সা খরচ না করে তোমরা এইগুলো করে বেড়াচ্ছ, তাই না? মানে উদারতার মানে বহিঃপ্রকাশ, মানবতার বহিঃপ্রকাশ ঘটাচ্ছ, এবং এগুলো করে তো বস্তুত ওয়েস্টার্ন সিভিলাইজেশনকে তোমরা ধ্বংস করে ফেলছো। এবং এটা তো আর করতে দেওয়া যায় না, তাহলে কী করতে হবে? এই রুশ আর ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হবে। এবং ইউরোপীয় দেশগুলোকে দলে টানে নেই এই কারণে যে এদেরকে নিয়ে যদি ওই কথাটা বলতে যায় তখন এরা নানা মনির নানা মত নানা কথা বলে হয়তো যুদ্ধটা থামাবেই না। তো যাই হোক, পরবর্তীতে এই যে জেলেনস্কিকে দিয়ে একটা চুক্তি করানোর জন্য নিয়ে গেছিল, এবং সেখানে এই একেবারে ক্লিয়ার কাট ডোনাল্ড ট্রাম্প বলছে যে তুমি তোমার মিলিয়নস অফ পিপলের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলতেছো এবং একই সঙ্গে তুমি জুয়া খেলতেছো যে পৃথিবীতে একটা থার্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু করার। এবং এটা কিন্তু একেবারে বাস্তব, একেবারে বাস্তব। কেন? কারণ ধরা যাক যে ন্যাটোভুক্ত দেশ ব্যাপকভাবে সাহায্য সহযোগিতা করে রাশিয়াকে কোণঠাসা করে ফেললো। তো রাশিয়া যখন কোণঠাসা হয়ে যাবে, দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে, তখন কি তাদের পারমাণবিক ওয়ারহেডগুলো কি ওই সাজায় রাখবে নাকি না? এত মারা শুরু করে দিবে, তাই না? ইউরোপের বিভিন্ন দেশে মারা শুরু করবে না? আর যখনই মারা শুরু করবে তখন ইউরোপের দেশগুলো তো মারবে, আমেরিকাও তো মারবে। কি বিষয়টা এরকম না? তাহলে গোটা পৃথিবীতে কি একটা বিশ্বযুদ্ধ শুরু হবে না? আর এই বিশ্বযুদ্ধ কি প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো নাকি যে প্রচলিত অস্ত্র দিয়ে যুদ্ধ না? এটা আবার পারমাণবিক ওয়ারহেড দিয়ে যুদ্ধ। মানুষ খুব ভালো করেই জানে যে জাপানে ওই যে হিরোশিমা নাগাসাকিতে কী ঘটছিল, জানে না? তো এরকমভাবে শত শত হাজার হাজার বোমা যদি এরকম পড়া শুরু করতো, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেত। যেরকমটা ধ্বংস হয়ে গেছিলো অলমোস্ট 95% জীব কিন্তু পৃথিবী থেকে ধ্বংস হয়ে যায়, মারা যায়। ওই যে প্রায় 6 কোটি বছর আগে একটা বিশাল উল্কাখণ্ড নিউ মেক্সিকো উপসাগরে পড়ছিল, যার ফলে গোটা পৃথিবী থেকে একেবারে ডাইনোসর জাতীয় প্রাণী তো ধ্বংস হয়েছিল এবং একই সঙ্গে অন্যান্য প্রজাতিরও প্রাণী ধ্বংস হয়েছিল। বিজ্ঞানীরা অনুমান করে যে সেই সময়ে তৎকালীন পৃথিবীতে যত জীবজন্তু ছিল অলমোস্ট 95%ই তারা ধ্বংস হয়ে গেছিলো। এবং ওই উল্কাখণ্ডটা ওই নিউ মেক্সিকো উপসাগরে পড়ে যে প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল, এইটা ছিল লক্ষ লক্ষ পারমাণবিক বিস্ফোরণের প্রভাবের মতো। তো এখন যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে যদি শত শত হাজার হাজার এই নিউক্লিয়ার বম যদি এরকম বিস্ফোরণ ঘটতো আবার, তাহলে তো ওই উল্কাখণ্ড যে ঘটনা ঘটিয়েছিল হুবহু ওই একই ধরনের ঘটনা ঘটতো। কীভাবে ঘটতো সেটার বৈজ্ঞানিক বিভিন্ন ব্যাখ্যা ট্যাখ্যা আছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওই রকম একটা ঘটনা ঘটতে পারতো। এবং যার ফলে কিন্তু শুধুমাত্র যে মানুষের ওই শহর বন্দর ধ্বংস হতো, তারপরে অর্থনীতি ধ্বংস হতো, তারপরে মানুষজন বিভিন্নভাবে বেঁচে টেঁচে থেকে যেত, বিষয়টা হলে তা না। গোটা পৃথিবীতে ভয়ঙ্কর রকমভাবে একটা তুষার যুগ শুরু হতো এবং যে তুষার যুগের কারণে এই গোটা মানব সভ্যতা ধ্বংস হয়ে যেত। এখন Zelensky তো বেসিক্যালি সেইটাই চেষ্টা করছে, তাই না? রাশিয়ার সাথে যুদ্ধ যদি বন্ধ না করে এখন আবার ওই ন্যাটোর সহযোগিতা নিয়ে আবারও পুরো আদমি যুদ্ধ শুরু হয়, তাহলে কি এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে গ্যাম্বলিং করছে না? ডোনাল্ড ট্রাম্প একেবারে ক্লিয়ার কাট কথা বলছে, অন্তত আমার দৃষ্টিকোণ থেকে।
এখানে Zelensky আসলেই গোটা মানব সভ্যতা ধ্বংস করার একটা জুয়া খেলায় লিপ্ত। তো এইটা তো মনে হয় না যে পৃথিবীর বিবেকবান কোনো মানুষ এটা মেনে নিবে। আর রাশিয়া থেকে তো ভয় পাওয়ার কোনো কিছু নেই, আমি তো অন্তত দেখি না এই যুগে। কী কারণে রাশিয়াকে ভয় পেতে হবে? রাশিয়া একটা ইউরোপিয়ান কান্ট্রি, তাই না? তো তাদের প্রচুর অস্ত্রপাতি আছে, প্রচুর পারমাণবিক ওয়ারহেড আছে, সুতরাং তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করে মানব জাতিকে চলতে হবে। এখন তাদের বিরুদ্ধে সারাক্ষণ কুৎসা গাইব, তাদেরকে দমন করার জন্য নানা ফন্দি ফিকির করব, বিভিন্ন দেশের সাথে তার যুদ্ধ লাগিয়ে দেব এবং তারপর আমরা খুব আনন্দে থাকবো, এইটা তো মনে হয় যে খুব রিয়ালিস্টিক চিন্তাভাবনা না। তো এই হলো অবস্থা। ধন্যবাদ।